হ্যালো বন্ধুরা, দেখো বগুড়ায় এসেছিলাম আজকে আমি শ্মশানকালী পুজো দেখতে। দেখো এখানে কত ঠাকুর। এখানে আসলে একবার যদি আসো তো বারবার আসতে ইচ্ছা করবে। আজকে ছিল সরস্বতী পুজো, যে কারণে এখানে মেলাটা শুরু হয়েছে আগে অমাবস্যা থেকে। কত ঠাকুর এখানে, শুধু ঠাকুরে ভর্তি। এত ঠাকুর আশা করি তোমরা কেউ কখনো দেখোনি। দেখো, দেখতে থাকো, শুধু ভিডিওটা শেষ অবধি দেখে যাও। শুধু কালী ঠাকুর এখানে। তার পরবর্তীতে যেটা আসবে, এটা কি ঠাকুর? এটা তো মা কালী, এটা হচ্ছে আমাদের দুর্গা মা। দেখো কত সুন্দর লাগছে। আবারও মা কালী, এবার জগদ্ধাত্রী মা আনি। এটা মা কালী, এটা হচ্ছে, এটাও মা কালী, বাঘছাল পড়া। Mahadev, মা কালী, দেখেছো কত সুন্দর লাগছে মা কালী। এটাও, এটা কি? এটাও মা কালী। এটা দুর্গা মা, কালী দুর্গার মিলিত মা কালী। যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, মজা পাবা। আমি জীবনে কোনোদিন এত ঠাকুর দেখিনি একসাথে পুজো হয়, সেটা একমাত্র বগুড়াতেই হয়। মা কালী, তারা মা, জয় মা তারা। বাহ, শিব ঠাকুর, দেখেছো কত ঠাকুর এখানে। মহাদেবকে আছে। ও সত্যি অসাধারণ লাগছে জিনিসটা। Mahadev আছে, মহাদেবের আশেপাশে সমস্ত দেবতা দেবী আছে। ছিন্নমস্তার কালী এটা, ইনিও মা কালী। বাহ, সরস্বতী। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। এটা মা সরস্বতী, এটা শিব আর দুর্গা, ma durga, ছোট্ট একটি মূর্তি ma durga.
শিব দুর্গা, মা কালী, এটা মা কালী, এটা সরস্বতী ঠাকুর না মা কালী? এটা হাঁস আছে, মা আবার ঠাকুরের জীব কালীর মতো বাইরে আছে, এটাও মা কালী, মা কালী। সত্যি এই পুজোটা দেখতে আসি প্রত্যেকবারই, ভিডিও করা হয়তো হয় না, কিন্তু এবার একটা ভিডিওটা করে নিলাম। জগদ্ধাত্রী মা কালী মা, মা কালী, সত্যিই দেখে মুগ্ধ হয়ে গেলাম এবারটা। এত ঠাকুর, এত দেবতার পুজো হচ্ছে এখানে। যাই হোক বন্ধুরা, তোমাদের যদি হাতে সময় থাকে বগুলা স্টেশনের সাথেই এখানে শ্মশান আছে, শ্মশানে এখানে পুজোটা হচ্ছে, এখানে বড় মেলাও বসেছে। তোমাদের যদি আসার ইচ্ছা হয় বগুলা স্টেশন 2 নম্বর না 1 নম্বর স্টেশনের সাথেই হচ্ছে এখানে মেলাটা। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। লাইক করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওয়, সবাই ভালো থেকো।